Hello guys, welcome back to my channel Pratima ব্লগে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি খুব ভালো আছি। দেখো, আমি সকালবেলায় স্নান করে উঠেই আমি পুজো দিতে বসেছি। তো তোমরা বুঝতেই পারছো যে আমি কি পুজো করছি। তো তোমরা আমার সাথে থেকো আর আমার ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবা। আর তোমাদের কীরকম নিয়ম তোমরা অবশ্যই কমেন্ট করবা। আমাদের ভাদ্র মাস শেষের দিকে আমাদের পুজো হয়। তো আমাদের আজকে পুজো, কালকে ভাদ্র মাসের এক তারিখ, তাই আমাদের আগের দিন ধরো পুজো হয়। আর তোমরা কীরকম পুজো করো সে তারা কমেন্ট করবা। দেখো আমি কিভাবে পুজো করি, তোমরা প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করবে না, শেষ অবধি দেখবে। আর দেখো আমি পুজো দিচ্ছি মানে বাগানের মধ্যে, তো আমার খুব ভয় ভয় লাগছে, তো তাও আমি পুজোটা দিয়ে দিচ্ছি। দেখো, আর আমি আমার মা আমাকে বলে দিচ্ছে, তাই আমি শুনে পুজো দিচ্ছি। কারণ আমি কোনো দিন পুজো দিইনি, মানে মনসা ঠাকুরের এভাবে কখনো পুজো দিইনি, তাই এই প্রথমবার আমি পুজো দিচ্ছি। তো বাগানের মধ্যে বসে থাকলে তো সবারই ভয় লাগে বলো। দেখো আমি বাগানের মধ্যে বসে বসে পুজো দিচ্ছি, কিন্তু আমার একটু ভয় ভয়ও লাগছে। আর তোমাদের কীরকম পুজো করো তোমরা, বাড়িতে না বাগানের মধ্যে দিতে হয়? আর আমাদের নিয়ম, আমাদের মানে ঝোড় ঝাপড়ার মধ্যে পরিষ্কার করে ওনাকে মানে দুধ কলা দিতে হয়। তো দেখতেই পাচ্ছ ওই জায়গাটা আমরা কেমন পরিষ্কার করে নিয়েছি। তো দেখো আমি পুজোর জন্য সব কিছু গোছানো হয়ে গেছে। তো আর আমাদের দেখতেই পাচ্ছ এই ঠাকুর দুটো কেমন লাগছে তোমাদের প্লিজ বলবে। দেখো আমার সব রেডি করা হয়ে গেছে। তো এখানে আমি ভোগ নিবেদন করে দিলাম। আর দেখো আমি এদিকে ঠাকুরকে খেতে দেওয়া হয়ে গেছে। এবার আমি ধূপকাঠি আর প্রদীপটা ধরিয়ে নিই। তার আগে আমি একটু ফুল দিয়ে দিই। দেখো আমি কিভাবে সাজিয়েছি। তোমরা কি এভাবে পুজো দাও না তোমাদের নিয়ম আলাদা? এই পুজোটা যাদের মধ্যে যেরকম নিয়ম বলো, আমাদের মধ্যে এভাবেই নিয়ম, তাই আমি এভাবেই পুজো দিচ্ছি। কিন্তু এটা আমার বাপের বাড়ির নিয়ম, এভাবে আমার বাপের বাড়ি পুজো দেয়। আমার শ্বশুর বাড়ির নিয়ম হলো একটা মালসা শুধু মনসা গাছের কাছে দিয়ে আসতে হয়। তো দেখতেই পাচ্ছ তার আগে আমি পুজো দিয়ে দিয়েছি আমাদের পুজোটা। দেখতেই পাচ্ছ পিছনে দেখো একটা সরা দেখা যাচ্ছে। তো ওই সরাটা প্রথমে আমি দিয়েছিলাম, আমাদের পুজো হয়ে গেছে। আর মায়ের শরীরটা খুব খারাপ, তাই মা পুজো দিতে পারছে না, তাই আমি বাপের বাড়ির পুজোটাও আমি দিয়ে দিচ্ছি। দেখো আর এমনি আমার পুজো দিতে খুব ভালো লাগে, কিন্তু এইভাবে যে জঙ্গলের মধ্যে পুজো দিতে হবে সে আমি ভাবতে পারিনি, কিন্তু আমার খুবই ভয় লাগছিল, তাও আমি পুজোটা দিয়েই দিলাম। দেখো কেমন লাগছে। আর ওই দেখো আমি আগেই পুজো দিয়ে দিয়েছি। আমাদের হ্যাঁ আমাদের মতন কারা কারা এইভাবে পুজো দাও কমেন্ট করবা। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো আমার ভিডিওটা এখানেই শেষ করছি, তো সবাই ভালো থেকো, সবাইকে টাটা।